আর আপনাকে যেটা সে বলেছিলাম তো যে একটা ইয়ে আছে আসা যাওয়া করে, ওইটা ওই পানি ছিটা বাদে আমাদের একবারে চোখের দেখা একবারে বাড়ির উপর দিন উড়ে যায়, একবারে অন্য বাড়িতে যে পড়ে গেল একবারে আঘাত খেয়ে।
হ্যাঁ, জি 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 জি, আলহামদুলিল্লাহ, জি জি।
সত্যি এগুলাই বলো একবারে কি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। ভাই সকল কেমন আছেন? জি, এই যে রোগী দেখছেন, ইনারা নয়, এই যে ছোট্ট একটি শিশু বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটার বয়স সবেমাত্র 4 মাস। বাচ্চাটা যখন বয়স ছিল 1 মাস, মানে আজ থেকে 3 মাস আগে সেই বাচ্চাটিকে আমার কাছে নিয়ে আসা হয়েছিল। তাদেরকে কোনো এক রোগীতে পাঠিয়েছিল, তো সেই রোগীর ঠিকানায় তারা তখন অনেকজন এসেছিল, আসার পরে সেই বাচ্চাটাকে দেখিয়েছিল। বাচ্চাটা তখন কি অবস্থা ছিল আর এখন সেই বাচ্চার বর্তমান অবস্থাটা কি, আপনারা একটু রোগীর মুখ থেকেই শোনেন। আসলে এই বাচ্চা খুব সিরিয়াস ছিল, তবে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি আলহামদুলিল্লাহ একদম পুরোপুরি সুস্থতা দান করেছেন এবং তারা আমরা ডেকেছিলাম তাই এসেছে। জি, তো এই বিষয়টা আপনারা রোগীর গার্জেনের মুখ থেকে শুনুন। তারা আমার আগে আসার, মানে আমার কাছে আসার আগে কোথায় কোথায় গিয়েছিল এবং সেই বাচ্চার কন্ডিশন কী ছিল, আমার কাছে আসার পর তাদের কি কি ঘটনা ঘটেছে এবং এখন তারা কি অবস্থায় আছে, এই কথাগুলো সম্পূর্ণ ওরা একটু বলবে, আপনারা অবশ্যই শুনেন। জি ইনশাআল্লাহ। জি, আপনি বলেন যে আপনার বাচ্চা প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত। হ্যাঁ বলেন, আপনি বলেন, একটু মুখের কাছে রেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা বহু জায়গা এই বাচ্চা নিয়ে সমস্যা নিয়ে বহু জায়গা ভুগেছি, বহু টাকা পয়সা ব্যয় করেছি, কিন্তু কোথাও কোনো সুবিধা পাইনি। আমাদের এখানে একজন আমাদেরকে পাঠিয়েছিল, কিন্তু আমরা এখানে এসে খুব আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমাদের বাচ্চা খুব সুন্দর আছে, আলোয় আলোকিত হয়েছে।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আমাদের খুব আমরা ভুগেছি, এখান ওখান সেখানে গিয়ে বহু টাকা ব্যয় করেছি, কিন্তু এখানে সামান্য আমরা টাকা এসে দিয়েছি, কিন্তু আমাদের হুজুর সাহেব আমাদেরকে খুব সুন্দর একবারে আমাদের কোলে আলো দান করেছে। আমরা খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাড়ির যে সমস্যাটা ছিল সেটার কি অবস্থা?
আসসালামু আলাইকুম। বাড়িতে আমাদের খুব একটা সমস্যা সিরিয়াস ছিল, কিন্তু যেভাবে ব্যবহার করতে বলেছিলেন হুজুর সাহেব, সেখানে আমরা সে পানি সেভাবে ব্যবহার করার বাদে যে জিনিসটা আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, একবারে আমাদের চোখের সামনে আঘাত পেয়ে অন্যদিকে চলে যায়। আমরা খুব সুন্দর আছি এখন, খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় হলো আপনাদের?
আমাদের বাড়ি গোপালচক, নলহাটি থানা, বীরভূম জেলা আমাদের বাড়ি।
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, রোগীর গার্জেনের মুখ থেকে শুনলেন যে তারা আসলে অত্যন্ত খুশি হয়েছে। আমি আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি। জি, তিনি শিফা না দান করলে পৃথিবীতে কেউ নেই যে তাকে শিফা দিতে পারেন। হ্যাঁ, ছোট্ট একটি বাচ্চা, শিশু বাচ্চারা যখন কষ্ট পায় তাদের কিছু বলার থাকে না, সে যে নিজের কষ্টটা পেশ করবে যে আমার এখানে ব্যথা হয় বা আমার এই কষ্টটা হয়, এ বলার সুযোগও থাকে না, তার জন্য বড় একটা আফসোসের ব্যাপার থাকে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, তারপরেও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাচ্চাকে সুস্থতা দান করেছেন এবং তাদের বাড়ির একটি ভয়ঙ্কর সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ হয়ে গেছে। যাক ভাই, প্রত্যেকেই দোয়া করবেন এই ভাইদের জন্য এবং বিশেষ করে বাচ্চার জন্য। আমি প্রত্যেকবার যেটা বলে থাকি, দোয়া আছে সব থেকে বড় মাধ্যম, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিফা দান করে। যেখানে আপনার মেডিসিন ব্যর্থতা প্রমাণ করবে, সেখানে আমাদের কোরআন সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। কারণ কোরআন হচ্ছে একটা উত্তম শিফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি এই কোরআনকে তোমাদের জন্য রোগ মুক্তির একটা নিয়ামত স্বরূপ পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।